JOYGURU সবাইকে। গত উনিশে ফেব্রুয়ারি সঞ্জীবদা পুরুষোত্তমপুর মন্দিরে satsang এ খুব সুন্দর ইষ্ট প্রসঙ্গ করেন। আমার মনে হলো আপনাদের শোনানো দরকার, তাই দিলাম। খুব বয়স হয়ে যাওয়ার জন্য প্রথমে শব্দটা একটু কম, পরে শব্দটা মোটামুটি ভালো। তাই আমার অনুরোধ, আপনারা পুরোটা একটু কষ্ট করে শুনবেন। এবার শুনুন সবাই।
শ্রদ্ধেয় দাদা মায়েরা, আমি আমার অপরাধ আগেই স্বীকার করে নিচ্ছি। আমি অসুস্থ, ঘটনাচক্রে আমি এখানে এসে পড়েছিলাম। শশধরের পেরাপিরিতে আজকে ঠাকুরের কথা বলতে হচ্ছে। প্রথম কথাই বলি, শ্রী শ্রী দাদা আমাকে একদিন বলছেন যে আপনি এইভাবে ঢুকছেন, হঠাৎ পিছন ফিরে বললেন, জানো ঈশ্বরকে দেখা যায় না, ঈশ্বরকে দেখা যায় না, তাকে অনুভব করতে হয়, অনুভব করতে হয়। মায়ের ভালোবাসা যদি আপনাদের কাউকে কেউ ব্যক্ত করতে বলে, আপনি কি পারবেন? মায়ের ভালোবাসাটা কেমন? পারবেন না। যেটা হৃদয় দিয়ে অনুভব করতে হয়, সেটা ভাষায় ব্যক্ত করা যায় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভালোবাসাই একমাত্র জিনিস যা এই গোটা জগৎকে চালাচ্ছে। ভালোবাসা তার কোনো প্রত্যাশা নাই, আনকন্ডিশনাল অ্যান্ড আনএক্সপেক্টেন্ট। ভালোবাসা কোনো প্রত্যাশা চায় না এবং সেখানে কোনো শর্ত নাই। আমি ভালোবাসি, খুশি। শ্রী শ্রী ঠাকুরকে যখন প্রথম দর্শন করলাম, ভালোবাসা কাকে বলে তাই তো জানি না, ভালোবাসবো কি? তার ওখানে যাতায়াত যোগাযোগ করতে করতে কখন যে মনে হলো যে একটাই তো জীবন, কত জীবন তো কত রকম ভাবে গেছে, এই একটা জীবন অন্তত ঠাকুরের জন্য যাক। আমার পরিবারের কেউ কেউ আমার সহযোগী ছিলেন না। এই অসহযোগিতার ফলশ্রুতি হিসেবে একদিন বাড়ি থেকে বেরিয়ে পড়ল, যা আছে হবে। রাস্তাঘাটে তো কত লোক অ্যাক্সিডেন্টে মরে যায়, রোগ হয়ে মরে যায়, আমার একটা জীবন এমনি করে মরে। দেখলাম ঠাকুর দয়াময়, ঠাকুর কাউকে ছাড়েন না, কাউকে, যে তাকে চায় যেভাবেই হোক ধরে।
সেই জন্য ঠাকুর নিজেই বললেন যে এই জগৎকে ভালোবাসা চালাচ্ছে, ভালোবাসা ছাড়া আর কিছু নাই। ঠাকুর একদিন দুঃখ করে বলেছিলেন, আমি একটা গোটা মানুষ পেলাম না, গোটা মানুষ যে পুরোপুরি আমাকেই ভালোবাসে, সে আর কিছু চায় না, সে শুধু আমাকেই চায়। সেই লোক আমরা এই পৃথিবীতে একা এসেছি, একা চলে যাব, কেউ আমার সঙ্গে যাবে না, বাবা না, মা না, ভাই না, বোন না, বন্ধু না, কেউ যাবে না, আমাকে একাই যেতে হবে। এখানে এসে সম্পর্ক, বাবা না, ভাই বোন না, কিন্তু প্রতিটি মানুষ একা। এর মধ্যে একটা কথা আছে যে ঠাকুর আমার সঙ্গে আছে। যেমন Acharyadev বলেন যে ঠাকুর আমার সঙ্গে আছে। Acharyadev এর পাশে তার জ্যেষ্ঠ সন্তান বসে আছে, বললেন ওটা আমার বড় ছেলে অবিন, ও আমাকে ভালোবাসে, আমিও ওকে ভালোবাসি, কিন্তু ঠাকুরের থেকে বেশি। ও আমাকে ঠাকুরের থেকে বেশি, আমার স্ত্রীও আমাকে ভালোবাসে, কিন্তু ঠাকুরের থেকে বেশি। আসলে কি, ঠাকুর ছাড়া কাউকে ভালোবাসা যায় না, যায় না। আমি যাকে ভালোবাসছি আমি বলতে পারবো না যে আমি চিরকাল তাকে আমার কাছে রাখতে পারবো না, পারবো না।
সেই জন্যে ঠাকুর ছাড়া কাউকে ভালোবাসা যায় না। তিনি একমাত্র আপন, যিনি আমার সঙ্গে সবসময় থাকেন। Acharyadev বললেন, আমি যেখানে থাকি ঠাকুর আমার সঙ্গে থাকে। আমি এখানে থাকি, রান্নাঘরে থাকি, পায়খানায় যাই, শুয়ে থাকি, সব সময় ঠাকুর আমার সঙ্গে থাকে। তো তিনি বলতে পারছেন যে ঠাকুর আমার সঙ্গে সব সময় থাকে। ঠাকুর ছাড়া কেউ আপন না। যত আপনই বলি সবই আজ আছে কাল নেই, আজ আছে কাল নেই। সেই জন্য বুদ্ধিমান যে সে সব কিছু দিয়ে ঠাকুরকে ভালোবাসে। ঠাকুর উনিশশো চৌষট্টি সালে আমায় কিছু কথা বলেছিলেন। আমি জিজ্ঞেস করতে গেছিলাম কিছু কথা, কারেন্ট চলে গিয়েছিল। উনিশশো ছেষট্টি সালে নিরালা নিবেশে ঠাকুর কথা বলতে বলতে হঠাৎ আমার দিকে তাকিয়ে বললেন, এই তোকে আমি যা বলেছি তোর মনে আছে তো? আসলে ঠাকুরকে দর্শন করার পর নিজের স্বার্থ চাহিদা মানুষ ভুলে যায়, যাকে শুধু দেখেই ফুরানো যায় না। এক একটা মানুষ আমি দেখেছি ঠাকুর বসে আছেন আর নির্নিমেষ নেত্রে ঠাকুরের দিকে, তাকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কি দেখছো, সে বলতে পারবে না। মায়ের ভালোবাসাটা যেমন কোনো ভাষা দিয়ে ব্যক্ত করা যায় না, তিনিও তাই। তাকে ভালোবাসতাম, মন প্রাণ দিয়ে ভালোবাসতাম। তিনি ছাড়া কেউ আমাদের আপন নাই, আর এই পৃথিবীতে তিনি ছাড়া কেউ আপন হতে পারবেন না। একটু আগে ঠাকুরের দয়ার কথা বলছি, ও বলছে, আর আমি ঘরে বসে আমার চোখ দিয়ে এমনি জল পড়ছে যে তিনি কত মানুষকে কিরকম ভাবে বাঁচিয়ে রেখেছে। টাকা সব শ্রী Borda আমাকে বলেছিলেন যে দেখ, ঠাকুর ছাড়া আমাদের কোনো গতি নাই, ঠাকুর ছাড়া আমাদের কোনো গতি নাই, তাই ঠাকুরকে আপন করাই ভালো। বউই বলো, ছেলেই বলো, যে বন্ধু বান্ধব, ঠাকুর এক জায়গায় বলছেন, ধরো আমার জন্য বাবা মা, ভাই বোন, স্ত্রী পুত্র, পরিবার পরিজন, ধন জন, মান সম্মান, প্রভাব প্রতিপত্তি, এমনকি তোমার প্রিয়তম জীবনও যদি উপেক্ষা করতে না পারো, তাহলে জেনে রেখে দিও আমি তোমার জীবনের প্রাইমারি নই। আর যতক্ষণ তুমি আমাকে তোমার জীবনের প্রাইমারি করতে পারবে না, ততক্ষণ অন্য কারো জীবনেও পারবে না। ঠাকুরকে জীবনে প্রাইমারি করতে হবে, এছাড়া কোনো গতি নাই। এই দুনিয়াটা ঈশ্বর সৃষ্টি করেছে, সেই তার দুনিয়ায় আমরা বসবাস করছি। এই দুনিয়ার একটা মালিক আছে, যেমন কারো বাড়ি থাকে, কারো বাড়ি, সেই মালিক। তাহলে দুনিয়ার একজন মালিক আছেন, যার দয়াতে শক্তিতে এই পৃথিবীর যা কিছু ঘটনা ঘটছে। আরো একটা বিচিত্র জিনিস আছে, সেই বিচিত্র জিনিসটা হচ্ছে এই, সব নিয়মের অধীন। নিয়ম ব্যতি রেখে কেউ চলতে পারে না। তুমি যদি নিয়মের মধ্যে না থাকো ছিটকে যাবে। ঠাকুর বলছেন ঈশ্বরের একটা বিধি আছে, সেই বিধি কাউকে ক্ষমা করে না, বিধি কাউকে ক্ষমা করে না। আমি যা করব তার ফল আমায় পেতে হবে। ঠাকুর দয়া করে আমাদেরকে চরণে স্থান দিয়ে আমাদের সেই চলার বিধানটা ধরিয়ে দিয়েছে জন্ম থেকে একদম। তাকে ছাড়া আমরা চলতে পারি না। সেই জন্য প্রতি প্রত্যেকে আমরা সবাই চেষ্টা করি যাতে আমার জীবনে আমি ঠাকুরকে মুখ্য করে চলতে পারি। এইটা আমি যেদিন বুঝলাম সেই দিনই আমি ঠাকুরের সঙ্গ, তার এই সঙ্গ সান্নিধ্য সব কিছু পেতে আমি বেরিয়ে পড়লাম। কিন্তু ঠাকুর ছাড়া কেউ নেই, কেউ নেই। যত আপনজনই বলো কেউ নাই, কেউ আপন হতে পারে না। সব আপনজনই আজ আছে কাল নেই। মন প্রাণ দিয়ে আমি যত ঠাকুরকে ভালোবাসব, সর্বস্ব তার জন্য দিতে আমি প্রস্তুত। কারণ পৃথিবীতে আমি জন্মেছি একা, উলঙ্গ অবস্থায়, যখন চলে যাব তখনও তাই। তাহলে আমি এই একা পৃথিবীতে এসে তার দেওয়া সম্পদ, ঐশ্বর্য, যা কিছু আমি ভোগ করছি। এখানে যদি আমি সুখে বিভোর হয়ে, যে সুখ ক্ষণস্থায়ী, মানুষের জীবনে সুখটা হচ্ছে পরে শেষ হয়ে যায়, আনপ্রেডিক্টেবল, সেই সুখ স্থায়ী, মানুষ তাতে মত্ত থাকে।
তারপর আবার একটা সময় চোখের জল ফেলে, ছেলে আপন হলো, আপন হলো, আপন হলো। কিন্তু জীবনে একজনকে আপন, তাহলে সব আপন হলো। ঠাকুর বলছেন একই সাথে একই রকম ভাবে তুমি দুজনকে আপন করতে পারবে, একজনকে প্রধান তোমার করতেই হবে। একটা ছোট্ট ঘটনা বলি। deoghar এ একবার deoghar এ এক স্বামী স্ত্রী আর তাদের একমাত্র সন্তান নিয়ে deoghar এসছে, কয়েকদিন থাকবে বলে। তারা অদীক্ষিত। হঠাৎ একদিন রাত্রি দুটোর সময় দেখছে যে ছেলে তো এমন করছে মনে হচ্ছে এখনই মরে যাবে। দুজনে খুব কাঁদছেন। তখন বলছেন যে ঠাকুরের কাছে যাও। স্ত্রী স্বামীকে বলছে, বলছে তুমি যাও না। জোর করে স্বামীকে পাঠালো। সে ভাবছে আমি ঠাকুরের কাছে এসছি, যে হয়তো দেখবো ছেলে মরে গেছে। ঠাকুর প্রণাম করতে। ঠাকুর বলছেন, কিরে এত রাতে? বলে আমার ছেলে কেমন করছে, মনে হচ্ছে এক্ষুনি মরে যাবে, আপনি যদি দয়া না করেন ছেলে মরে যাবে। তখন ঠাকুরের ডাক্তার প্যারিদাকে ডাকলেন, ডেকে বললেন যাও ওর সঙ্গে, ছেলে কি হয়েছে দেখ। তারপরে যে প্যারিদা আবার দেখে শুনে ওষুধপত্র দিয়ে ছেলে সুস্থ হয়ে গেল। তিনি কিরমভাবে কাকে কখন রক্ষা করে চলেছেন তা আপনি আমি কেউ জানি না। সেই জন্যে শরণাগত হয়ে থাকতে হয়। শরণাগত, প্রভু আমি তোমার চরণে শরণী, তুমি যা করো, যেমন রাখো, আমি তেমনই থাকবো। আমার কোনো চাহিদা নাই, কোনো প্রত্যাশা নাই, আমি শুধু তোমাকে চাই। কারণ আমি বুঝে নিয়েছি এই পৃথিবীতে তুমি ছাড়া কেউ আপন নেই। আমরা যে এই এত কিছু করি, satsang করি, ঠাকুরের নাম গান করি, তার মূল জিনিসই হচ্ছে ঠাকুরকে আপন, আর কিছু না। আমার অন্তর জগৎ হৃদয়, সেখানে তিনি বসবাস করছেন, তার সম্পর্ক হৃদয়ের সঙ্গে, আর কিছুর সঙ্গে নয়। সেই জন্যে হৃদয় দিয়ে তাকে অনুভব করতে হবে প্রতিটা মুহূর্তে, এবং তখন সে বুঝবে যে ঠাকুরের ভালোবাসাটা কি। শ্রী শ্রী দাদা ওই জন্যই আমাকে বলেছিলেন যে ঈশ্বরকে দেখা যায়, তাকে অনুভব করতে হয়, সব ভালোবাসাই অনুভব করতে হয়। অনুভূতি ছাড়া এই ভালোবাসা বোঝা যায় না। আপনারা হয়তো পড়ে থাকবেন, আমাদের এক ডাক্তার গুরু ভাই ইংল্যান্ডে গিয়েছিল গবেষণা করতে। তাকে যে অ্যাসিস্ট করত সে একটা ইটালির মেয়ে। তো কাজের ফাঁকে হঠাৎ আমাদের সেই ডাক্তার চ্যাটার্জি তাকে বলল, জানো আমার ঠাকুর কি বলেন? বলে কি? বলল, অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। তখন বলছে, কি বলছে আরেকবার বলো। বলে, অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। তখন সেই মেয়েটা বলছে যে তাহলে তো আমার কোনো জ্ঞানই নাই, আমার তো কোনো অনুভূতি নাই, আমি তো বই পড়া বিদ্যে এখানে এসে কাজ করছি। এই অনুভূতি যার যত প্রখর ভালোবাসা, অনুভূতি অনুধাবন করতে হয়। নিজের অন্তর্জগৎ তার ভালোবাসায় ভরিয়ে রাখতে হয়, তাতে পৃথিবীর কেউ বাদ যায় না, সবাইকে আপন করে নিয়েও থাকা দরকার। সেই জন্যে আমরা যে শ্রীচরণ আশ্রয় লাভ করেছি, পরম দয়াল তিনি, তার দয়ার কোনো শেষ নাই। শ্রী শ্রী Borda একদিন আমাকে বলছেন, জানিস ঠাকুর ছাড়া কোনো গতি নাই। সেই ঠাকুরকে অবলম্বন করে তার দয়া আমাদের জীবনে যাতে নিত্য প্রবাহিত হয় এবং আমাদের জীবন যাতে ঠাকুরের দয়ায় ভরপুর হয়ে ওঠে, সেই চেষ্টা আমি করব। আমার ছেলে মেয়েদের উপরও সেইটাকে প্রভাবিত করার চেষ্টা করব, তারাও যাতে ঠাকুরের হয়ে ওঠে। আপনারা সবাই ভালো থাকুন।